আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি ভালো। আমি শিরিন আক্তার জাহান, সহকারী শিক্ষক, খালেদ হায়দার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। অনলাইন ক্লাসে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের ও যারা দেখছেন সকলকে শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের জ্যামিতির ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ষষ্ঠ অধ্যায়ের রেখা, কোণ, ত্রিভুজ এই বিষয়গুলি সম্বন্ধে একটু ধারণা নেব। তোমাদের অ্যাসাইনমেন্টও এগুলির উপর একটা গণিতের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, রেখা, কোণ, ত্রিভুজ এই সমস্তের উপর। তাই সেটার সাথে মিল রেখে আজ আমি তোমাদেরকে এই ক্লাসটাই নিচ্ছি। আমরা প্রথমে দেখি রেখা কি। সমতলীয় জ্যামিতির স্বীকার্য অনুযায়ী সমতলে সরল রেখা বিদ্যমান যার প্রতিটি বিন্দু সমতলে অবস্থিত। মনে করি সমতলে একটি সরল রেখা যার দৈর্ঘ্য আছে, প্রস্থ উচ্চতা নেই। যেমন এবি একটা সরল রেখা, তার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই। আর শুধু এই তোমরা ছোট ক্লাসে এগুলি শিখে আসছো, শুধু এইটুকু বললাম। রেখা, রেখাংশ আর অনেক রশ্মি অনেক কিছু আছে। তারপরে আসে আমরা কোণ। একই সমতলে দুইটি রশ্মির প্রান্তবিন্দু যদি এক বিন্দুতে মিলিত হয়, একই সমতলে দুইটি রশ্মির প্রান্তবিন্দু যদি এক বিন্দুতে মিলিত হয় তাকে কোণ বলে। যেমন ছবিতে দেখো এবিসি একটি কোণ, আর দুইটা রেখা কি একটা বিন্দুতে বি বিন্দুতে মিলিত হয়েছে, সুতরাং এবিসি একটি কোণ। রশ্মি দুইটিকে কোণের বাহু এবং এদের সাধারণ বিন্দুকে কোণের শীর্ষবিন্দু বলে। এই যে এ রশ্মি এবং সি রশ্মি, এইগুলোকে বলা হয় কোণের বাহু এবং এই যে বিন্দু এটাকে বলা হয় শীর্ষবিন্দু। চিত্রে বি ও বিসি রশ্মিদ্বয় এদের সাধারণ প্রান্তবিন্দু বিতে এবিসি উৎপন্ন করেছে। এই শীর্ষবিন্দুতে এবিসি একটা কোণ উৎপন্ন করেছে। এই হচ্ছে কোণের সংজ্ঞা। এখন আমরা কোণকে কত ভাগে ভাগ করতে পারি, অথবা অনেক বিভিন্ন প্রকারের কোণ। প্রথমে আমরা কোণ একটা ছবির মাধ্যমে দেখালাম। একটা হচ্ছে সিঙ্গেল কোণ অর্থাৎ একক কোণ, আর একটা হচ্ছে কাপল অথবা জোড়া কোণ। দুইটি বাহু নিয়ে গঠিত হয় এই কোণটা, এই কাপড় অর্থাৎ জোড়া, দুইটা বাহু নিয়ে। তাহলে আমরা একক কোণের মাঝে দেখি, প্রথমে আমরা সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ কি? আমি সূক্ষ্ম কোণ লেস দেন 90 ডিগ্রি, অর্থাৎ যে 90 ডিগ্রির চেয়ে ছোট যে কোণ সেটাই হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে আমরা এই যে দেখো এবিসি একটি সূক্ষ্ম কোণ, 90 ডিগ্রি যদি হয়তো এরকম রাখা হতো একটার উপর দণ্ডায়মান, কিন্তু 90 ডিগ্রির চেয়ে ছোট। তারপর আসে সমকোণ, এটা কি 90 ডিগ্রি সমান, তাহলে এবিসি একটা সমকোণ। স্থূলকোণ, স্থূলকোণ গ্রেটার 180 লেস দেন 180, অর্থাৎ 180-র চেয়ে ছোট যেই কোণটা 180-র চেয়ে ছোট। 180 যদি হইতো তাহলে কি একবারে এরকম হয়ে যেত, কিন্তু এটা 180-র চেয়ে 80 ডিগ্রি কোণের চেয়ে ছোট কিন্তু 90-এর চেয়ে বড়, সেই কোণটাকে বলা হয় স্থূলকোণ। আমি সংক্ষিপ্তভাবে দেখালাম। সরল কোণ, তাহলে 180 হচ্ছে সরল কোণ। সরল কোণ ছবিটা দেখো, এই যে এখান থেকে এই পর্যন্ত 80 যদি আমি এর ভাগ করলে এই পাশে 90 ডিগ্রি, এই পাশে 90 ডিগ্রি, সুতরাং 180, এটা হচ্ছে সরল কোণ। তাহলে আমরা আরেকটা কোণ আছে আমাদের প্রবৃত কোণ, সেটা হলো 360 ডিগ্রি কোণ। তাহলে 360 ডিগ্রি কোণটা অর্থাৎ 180 থেকে বড়, 360-এর থেকে ছোট কোণের মধ্যে সবচেয়ে বড় কোণ হচ্ছে প্রবৃত, সবচেয়ে ছোট কোণ হলো সূক্ষ্ম কোণ। এটা আমরা মনে রাখবো সবসময়। 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 360 থেকে ছোট কোণের মধ্যে সবচেয়ে বড় কোণ হলো প্রবৃত কোণ, আর সবচেয়ে ছোট কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে আমরা এই সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, প্রবৃত কোণ এগুলো আমরা একেবারে সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বললাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা আসি সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কি বলছি? দুইটি বাহু নিয়ে গঠিত। এই যে দেখো, এই যে COB একটা আর AOB একটা, এই যে দুইটা বাহু থাকবে আর একটা সাধারণ বাহু থাকবে। তাহলে এই যে এটার সাথে এটা একটা সন্নিহিত কোণ, আবার এটার সাথে একটা সন্নিহিত কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, এই সবগুলি সম্বন্ধে আমরা যদি জ্যামিতি ভালোভাবে বুঝতে চাই, এগুলি সম্বন্ধে আমাদের পুরোপুরি ধারণা থাকতে হবে। আর এগুলি তো আমরা 6, 7, 8 পরে আসছি, কিন্তু তারপর আমি আবার স্মরণ করার জন্য বললাম। যদি দুইটি কোণের একটি শীর্ষবিন্দু একটি সাধারণ বাহু থাকে তাহলে তাকে কি বলা হয়? সন্নিহিত কোণ বলা হয়। এরা একে একে অপরের সন্নিহিত কোণ। যেমন এই কোণটা এই কোণের সন্নিহিত কোণ, আবার এই কোণটা এই কোণের সন্নিহিত কোণ।
তারপরে আর দুইটা বিপ্রতীপ কোণ, দুইটা একান্তর কোণ, দুইটা অনুরূপ কোণ পরস্পর সবসময় সমান হবে। দুইটি বিপরীত বিপ্রতীপ কোণ, দুইটি একান্তর কোণ, দুইটি অনুরূপ কোণ সবসময় পরস্পর সমান হবে। এবার আসি আমরা পূরক কোণ। পূরক কোণ দুইটি কোণের সমষ্টি যখন, খুবই গুরুত্বপূর্ণ, দুইটি কোণের সমষ্টি যখন 90 ডিগ্রি হয় তাকে পূরক কোণ বলে। দুইটা কোণ হইতে হবে এবং একত্রে সমষ্টি হইতে হবে 90 ডিগ্রি। তাহলে আমাদের এখানে দেখো ছবিতে যেমন এই কোণটা AOC একটা কোণ, মাঝখানে এই যে OB বাহু দ্বারা এটার ভাগ করা হলো। তাহলে BOC কোণ কত আছে 50 ডিগ্রি, আর BOA আছে কত, অথবা AOB আছে কত 40 ডিগ্রি। দুইটা মিলে কি আমার 90 ডিগ্রি হলো? এই যে 50 আর 40 90 ডিগ্রি। তাহলে এটা একটা অপরটি পূরক কোণ বলে। এটার পূরক এটা, এটার পূরক এটা, অর্থাৎ দুইটি কোণের সমষ্টি আমার 90 ডিগ্রি হতে হবে। এখন যদি এটাও 50 হতো 100 হতো তাহলে সেটা পূরক হতো না। তারপরে আসো সম্পূরক কোণ। সম্পূরক কোণ হচ্ছে দুইটি কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হয় তখন তাকে সম্পূরক কোণ বলে। 180, ওটা ছিল 90, এটা হচ্ছে 180। তাইলে আমরা 180 কিভাবে, এই যে এই এতটুকু কোণ হলো সরল কোণ হলো 180 ডিগ্রি, 80 ডিগ্রি। এখন এইটা আর এটা মিলে, এটা যদি আমি 60 ধরি আর এটা যদি 80 ধরি আর এটা যদি 100 ধরি, এটা যদি 80 আর এটা 100 ধরি, তাহলে এই যে দুইটা মিলে হবে কি 180 ডিগ্রি। তাহলে আমরা সেটাকে বলবো সম্পূরক কোণ। এবং তারপর আসে বিপ্রতীপ কোণ। দুইটি সরল রেখা, এই যে AB একটা সরল রেখা, CD একটা সরল রেখা, যদি পরস্পরকে ছেদ করে তাহলে যে চারটি কোণ উৎপন্ন হয় এরা একে অপরের বিপ্রতীপ কোণ। তাহলে দেখো বিপ্রতীপটা কিরকম, এ একের বিপরীত এই 3, এটা হলো, এটা একে অপরের বিপরীত, তো এ উ বি এর বিপরীত হলো সি উ, এ উ ডি এর বিপরীত হলো সি উ বি, এবং এই 4 2 এর বিপরীত, 2 4 এর বিপরীত, অর্থাৎ এ উ সি বিপরীত ডি উ বি, অর্থাৎ অথবা বি উ ডি। তাহলে আমরা বুঝতে পারলাম দুইটি সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে যে চারটি কোণ উৎপন্ন হয় এরা একে অপরের বিপ্রতীপ কোণ। তাহলে আমরা প্রথমে পূরক কোণ, দুইটি কোণের সমষ্টি যখন 90 ডিগ্রি হয় তখন তাদেরকে বলা হয় পূরক কোণ, একে অপরের পূরক কোণ। আর সম্পূরক কোণ। দুইটি কোণের সমষ্টি যখন 180 হয় তখন তাকে বলা হয় সম্পূরক কোণ। তাহলে আমরা পূরক কোণ কি, সম্পূরক কোণ কি শিখলাম। এগুলি অবজেক্টিভে আসে যে 50-এর পূরক কোণ কত, 40-এর পূরক কোণ কত, এরকম আসে। বিপ্রতীপ কোণ শিখলাম, দুইটি সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে যে চারটা কোণ উৎপন্ন, দুইটা ছেদ করলে অবশ্যই চারটা কোণ উৎপন্ন হয়। যেমন এবি আর সিডি ছেদ করছে, এই পাশে একটা, এই পাশে, এই পাশে, এই পাশে, তাহলে তাদেরকে একে অপরের বিপরীত বলা হয়। এখন আমরা আসি একান্তর কোণ। একান্তর কোণ কি? এবি ও সিডি সমান্তরাল, এবি একটা রেখা, সরি এখানে বি দেওয়া হয় নাই, ভুল হয়ে গেছে, ধরো এখানে এবি আছে, সিডি একটা রেখা, এটাকে যদি পি কিউ একটা রেখা দ্বারা ছেদ করা হয় তাহলে ছেদকের বিপরীত দিকে ও সমান্তরাল রেখাদ্বয়ের বিপরীত দিকে একান্তর কোণ। ছেদকের বিপরীত, এটার বিপরীত আর সমান্তরালের বিপরীত যদি হয় তাহলে সেটাকে বলা হয় একান্তর কোণ। আর ছেদকের একই পাশে যদি একই পাশে সমান্তরাল রেখাদ্বয়ের একই দিকের কোণগুলি হচ্ছে অনুরূপ কোণ। তাহলে আমরা দেখি এখানে একান্তর কোণটা অনুরূপ কোণটা, যেমন আমরা এই কোণটা ছেদকের বিপরীত দিকে, অর্থাৎ এটা যদি হয় এটার অনুরূপ হবে 6, এটা যদি 2 হয় 2 হবে 3, আর যদি 4 হয় 4 এর হবে 5, আর 5 যদি হয় 5 এর একান্তর হবে 8, 6 যদি হয় 6 এর একান্তর হবে 7। এইভাবে অর্থাৎ ছেদকের বিপরীত দিকে, ছেদক কোনটা PQ, এটার বিপরীত দিকে ও সমান্তরাল রেখাদ্বয়ের বিপরীত দিকে, এটার বিপরীত যেটা আর সমান্তরাল রেখার এই বিপরীত। তাহলে এক হচ্ছে এই 4 এর এক, এই 1 আর 4 হচ্ছে একান্তর কোণ, 2 আর 3 হচ্ছে একান্তর কোণ। একটু খেয়াল করলে বুঝতে, তোমাদের বইতে আছে, খেয়াল করলে বুঝতে, একান্তর কোণ অনুরূপ অবশ্যই অবশ্যই চিনতে হবে। আর ছেদকের একই পাশে, যেমন এই কোণ আর এই কোণ, 7 আর 8, 5 আর 6, 3 আর 4, 1 আর 2, এগুলি হলো ছেদকের একই পাশে, এই অথবা এই কোণ আর এই কোণ, এই কোণ আর এই কোণ, এটা হচ্ছে আমাদের অনুরূপ কোণ। আমরা ত্রিভুজ সম্বন্ধে তোমাদের এই অ্যাসাইনমেন্টে আছে, কিন্তু আমি যে ত্রিভুজটা লিখি নাই। আমরা ত্রিভুজ কি তো জানি, তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই আমরা ত্রিভুজ বলি। তিনটি বাহু দ্বারা বা তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। আমরা ত্রিভুজ 6 প্রকার মোট, বাহুভেদে 3 প্রকার, কোণ ভেদে 3 প্রকার। বাহুভেদে 3 প্রকার হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আমি ওইটুকু লিখি নাই, তোমরা প্লিজ একটু বই থেকে দেখে নিও। তাহলে সমবাহু ত্রিভুজ কাকে বলে?
যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে, সরি, যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আর যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুই সমান না, আলাদা আলাদা, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ বাহুভেদে তিন প্রকার। আর কোণ ভেদে হচ্ছে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে তিন প্রকার। সমকোণী ত্রিভুজ কাকে বলা হয়? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। ত্রিভুজের তিনটা কোণ থাকে, কিন্তু এখানে একটা কোণ অবশ্যই অবশ্যই সমকোণ হইতে হবে। তাহলে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের প্রত্যেকটা কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আর যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। তাহলে আমরা এখানে প্রথমে আমরা কোণ রেখা কি শিখলাম, তারপর হচ্ছে কোণ এবং বিভিন্ন প্রকার কোণের সংজ্ঞা, ছবি এগুলি, তারপর আমরা ত্রিভুজের বিভিন্ন প্রকারভেদ শিখলাম। তাহলে আজ এই পর্যন্তই থাক, পরবর্তীতে আর বাকিগুলি করব। তো আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।